শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে কিন্তু আমাদের শরীরের দিকে নজর দিতে হবে। বিশেষ করে আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, যারা বাবা মার সঙ্গে থাকে না, যারা বিভিন্ন হলে থাকে, ডরমিটরিতে থাকে বা মেসে থাকে, তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি যে তাদের স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে, কেননা তারা নিজেরাই নিজেদের অভিভাবক। এ কথাগুলো এর জন্যই বলছি যে সামনে আমাদের বৃষ্টির মৌসুম আসছে এবং এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু অনেক বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টির সাথে সাথে যেটা আমরা দেখতে পাই যে আমাদের বাংলাদেশে ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। একদিকে লক্ষ্য রেখে আমার শিক্ষার্থীদেরও কিন্তু অনেক কিছু করার আছে। সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে তারা যখন চলাফেরা করছে, কোচিংয়ে যাচ্ছে, পাবলিক বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে বা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, বা তারা যেখানে থাকছে বা যেখানে তাদের বাবা মা থাকছে, সেসব বাড়িঘরের মধ্যে যাতে পানি না জমে, ফুলের টবে যেন পানি না জমে, পুরনো জিনিসপত্র যেন কোথাও পড়ে না থাকে এবং এই পানি জমা যাতে না হয় সেদিকে তাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই দিকে লক্ষ্য রেখে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় ও স্বাস্থ্য অধিদপ্তর বেশ কিছু উদ্যোগ নিয়েছে। তন্মধ্যে lifestyle health education and promotion ও স্বাস্থ্য শিক্ষা ব্যুরো উদ্যোগগুলি প্রশংসনীয়। কেন প্রশংসনীয়? যে তারা ফেসবুক এবং ইউটিউবে একটি চ্যানেল খুলেছে যেটির নাম হচ্ছে হেলথ এডুকেশন অ্যান্ড প্রমোশন। এই পেজটিকে আমি আমার শিক্ষার্থীদেরকে বলবো সাবস্ক্রাইব করতে, এই জন্যই যে এই পেজটিতে গেলে আমরা দেখব যে অনেক দক্ষ এবং অভিজ্ঞ ডাক্তাররা আমাদেরকে ডেঙ্গু হলে কি কি করা উচিত সে সম্পর্কে সচেতনতামূলক কথাবার্তা বলছেন, আলোচনা করছেন। এটি কেবলমাত্র যে ডেঙ্গু নিয়ে বলবে তা নয়, এটা সার্বিক স্বাস্থ্য ব্যবস্থাপনা নিয়ে বলবো। আমি আমার শিক্ষার্থীদেরকে আহ্বান জানাচ্ছি যে এই ফেসবুক প্ল্যাটফর্মে ইউটিউব চ্যানেলকে তারা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে উৎসাহিত করবে হেলথ এডুকেশন নিয়ে জানার জন্য।